আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা, ভাবি আজকে সালাম দিল আমাকে, বুঝলাম না কি উদ্দেশ্যে সালামটা দিল ভাবি।
ও কে মনে হয় সালাম দেই না তোমারে।
আমি তো দেখি নাই কোনোদিন।
তাই?
হ্যাঁ, আজকে তুমি কি মনে করে ফোন দিয়ে সালাম দিলা বুঝলাম না।
না, আজকে একটু মনে সাধ জাগছে তো দেবরের জন্য কথা বলতে, এজন্য যদি বলি না চেনো, এজন্য আগে একটু সালামটা দিয়ে একটু ই করে লইলাম, বোঝো না কেন?
তাই? আচ্ছা, মনে কি এমন সাজ জাগলো ভাবি আমাকে সালাম দিল বুঝলাম না।
হুম।
কি ভাই, ভাইয়ের সাথে কি ঝগড়া হয়েছে নাকি?
হ্যাঁ রে, ঝগড়া তো তেমন কিছু না, মানে তোমার নিয়ে কথাবার্তা চলতেছিল বুঝছো।
যেমন?
যেরকম ধরো ওই মানে তোমার কথা বলতেছে, অনেক প্রশংসা করতেছে, তুমি নাকি খুব ভালো। এ হ্যাঁ, পরে মানে আমার সামনেই বলতেছে অনেক কথাবার্তা। আমি বলি কি হ্যাঁ, ও তো অনেক ভালো একটা ছেলে, ঠিক আছে। কয় কি জানো, কয় আমারে কি বলে বলমু?
হ্যাঁ বলো, সমস্যা কি ভাবি? তোমার কথা শুনবো দেখে তো তোমাকে আজকে এই রাতে বিরক্ত করতেছি।
না আবার বললে কিছু নাকি মনে করো করবেন কিভাবে? আপনারে একদিনকে বিয়াইনের নিয়ে দাওয়াত দি মানে আইসা খাইয়া যায়।
আমার আমার জন্য একটু রাখাটা উচিত ছিল, কারণ বিয়ান যদিও আমাকে খাওয়ান দাওয়ান করায় না, যদি একটু দাওয়াত দিয়ে খাওয়াতো তাহলে হয়তো খাবার যেতাম।
আচ্ছা ঠিক আছে, আইসেন বিয়াইনের নিয়ে দাওয়াত রইল আপনার।
বিয়ানকে নিয়ে যায় দাওয়াত খাইতে হবে কেন? বিয়াইকে একাই বলা যায় না?
না, আমি আবার বিয়াই বিয়াইন দুজনটা একসাথেই বলি, কারণ বিয়াই মানুষ তো, কেন কোন সময় কি করে আলাই আবার বিয়াই এত কম যায় না, এর লেগে ভয় পাই।
এটা কেমন কথা বিয়ান, আসলে কোনোদিন কিছু করিও নাই, আর এখন না হলে একটু ভুলে ভালে যদি কিছু করে ফেলায় তাহলে সমস্যা কোথায়?
না, অত খাতির লাগবো না। হ্যাঁ, পর আপনার বিয়ের কি অবস্থা হইব বোঝেন না।
আমার বিয়ের কিচ্ছু হবে না তো, আমার বিয়ের কি হবে?
হুম। আহ, হবে না, তারপরে দেখা গেছে বিয়ে তো খুব রাগ করবে বুঝছেন, এই জন্য।
তাই?
হুম।
আরে বিয়ের রাগটা আমি ভেঙে দেবো, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আইসেন।
যাই কিন্তু সত্যি গরম কিনে নেবো আর ঠান্ডা কিন্তু দিয়ে আসবো।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
হুম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা।